তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে টপিক টাউন হল এগারো। তো টাউন হল এগারোতে যারা আছেন শুধুমাত্র তাদের জন্যই আজকের ভিডিওটা। তো টাউন হল এগারোতে আমরা আজকে হাইব্রিড অ্যাটাক করব। হাইব্রিড অ্যাটাক কি যারা জানেন না তাদেরকে বলে দিই, কুইন চার্জ, হগ রাইডার এবং মাইনারের অ্যাটাকটাকেই বলে হাইব্রিড অ্যাটাক। তো আমরা হাইব্রিড অ্যাটাকটাকে করব। তার আগে আমাদের কিন্তু এখানে ইকুইপমেন্ট ঠিক করে নিলাম। তো এখানে লাইট জিম নিয়ে নিলাম বুড়াওয়ের উপরে, মানে গ্র্যানাডিনের উপরে। তা আমরা এখন আর্মি সাজিয়ে নেব। তো আর্মি বলতে এখানে আমাদের দুইটা ওয়াল ব্রেকার লাগবে, আর লাগবে হচ্ছে এখানে আমাদের পাঁচটা হিলার। তার আগে আমরা এখানে আমাদের সুপার ওয়াল ব্রেকারটাকে অ্যাক্টিভ করে নিই। অ্যাক্টিভ আছে এখানে সুপার বারবিয়ানটাকেও অ্যাক্টিভ করে নিই। সুপার বারবিয়ান নিয়ে নেবো এখানে ক্লিন আপের জন্য, যাতে এখানে আমাদের ক্লিন আপে কোনো সমস্যা না হয়, এবং সুপার বারবিয়ান দিয়ে আমরা ফানালিং নিয়ে নেব সুন্দরভাবে। তো এখানে পাঁচটা হিলার নিয়ে নিলাম, দুইটা কুকুলুন নিয়ে নিলাম। কুকুলুন আপনাদের নিতেই হবে, না হলে কিন্তু আপনাদের রেড বোম এবং ব্ল্যাক এয়ার মাইনে কিন্তু আপনাদের হিলার ডাউন হয়ে যেতে পারে। এখানে আমাদের নিয়ে নিতে হবে আইস গ্লোম, একটা আইস গ্লোম এখানে কিংয়ের সাথে ফানালিংয়ের জন্য আর কি। তো এখানে আমরা মাইনার নিব কয়টা? মাইনার পনেরোটা, তেরোটা, দশটা, পনেরো, চোদ্দোটা, পনেরোটাই নিলে এনাফ। তো এখানে যে কয়টা হগ রাইডার যাবে হগ রাইডার নিয়ে নেবো। এখানে ক্লিন আপ বলতে এখানে আমরা নিয়ে নেবো উইজার্ড, একটা উইজার্ড নিয়ে নেবো, একটা উইজার্ডে কিন্তু এনাফ। লোয়ার টাউন হলে কুইন চার্জ, হগ রাইডার এবং মাইনার, মানে হাইব্রিড আর কি। তো এই হাইব্রিড কিন্তু খুবই পাওয়ারফুল ভাই। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোতেও করা যায়, বাট পনেরোতে একটু টাফ হয়ে যায়। তো এগারো, বারো, তেরো, চোদ্দো খুবই ভালোভাবে করা যায়, দশেও ভালোভাবে করা যায়। তো আমাদের টাউন হল দশ নেই, নাহলে আমরা টাউন হল দশ দিয়েই দেখাতাম। তো আমরা এগারোতেই এনাফ, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে আমাদের স্পেল নিতে হবে দুইটা, হিলিং স্পেল নিতে হবে দুইটা, রেজ আর একটা ফ্রিজ, দুইটা ফ্রিজ নেব আমরা, দুই সরি একটা ফ্রিজ নেবো, দুইটা ফ্রিজ এখানে বলতে একটা ক্লারে ফ্রিজ নেবো, আর এখানে স্কেলেটন স্পেল একটা নিতে হবে, ইনভিজিবল স্পেল একটা। এখানে আমাদের ক্লানের মধ্যে কিন্তু নিয়ে নিতে হবে হগ রাইডার, যে কটা যাবে সাতটা গেছে, তো সাত আর আট পনেরোটা, পনেরোটা হগ রাইডার, পনেরোটা মাইনার। তো টোটাল অ্যামাউন্টটা ঠিক আছে। তো আমরা চলে যাব ডাইরেক্ট অ্যাটাকে। অ্যাটাকে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। তো আমরা চলে আসলাম অ্যাটাকে। ও ভাই সাব, একদম টাউন হল এগারো ফুল ম্যাক্স আউট বেস, একদম ফুল ম্যাক্স ভাই। যদি বলো যে একটা ডিফেন্স কিন্তু এখানে ম্যাক্স নেই, তাহলে কিন্তু তুমি ভুল। এখানে ফুল ম্যাক্স আউট বেস, ওয়ালগুলো ম্যাক্স, হিরোজগুলো ম্যাক্স, সব কিছুই মোটামুটি ম্যাক্স, সব কিছুই। তো এখানে আমাদের সর্বপ্রথম আমাদের কুইন চার্জ করতে হবে, সুপার বারবেরিয়ানের সাথে ফানালিং নিতে হবে, যাতে আমাদের কুইন এখানে কম্পার্টমেন্টের মধ্যে যা। এখানে কিং আছে, কুইন আছে, এই দেখো ভাই, এখানে কুকুর সাথে সাথে একটা ব্ল্যাক এয়ার মাইন বেরিয়ে গেছে। তা আমরা সিজ ব্যারাক কিন্তু একটু আগেই দিয়ে দিলাম। তো সিজ ব্যারাক আগে দেওয়ার কারণে এখানে ফানালিং মানে মোটামুটি ভালোভাবে ফানালিং নিতে হবে, এটাই। তো এখানে আমাদের কিং ভার্সেস কিং হচ্ছে, আইস গোলাম আছে এখানে।
আইস গোলেম কিন্তু ফ্রিজ করে দিয়েছে। তো আইস গোলেম ফ্রিজ করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের ক্ল্যান থেকে হগ রাইডার বেরিয়ে গেছে। তা আমাদের কুইনের উপরে ধ্যান রাখতে হবে, মানে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের কুইনকে এখানে ডাউন না করতে পারে আর কি। তো এখানে আমাদের একটা রেজ ইউজ করতেই হবে, এখানে একটা রেজ ইউজ না করলে কিন্তু এখানে আমাদের কুইন মরে যেত। তো রেজ এখনো পর্যন্ত একটা ইউজ করে নেই আমরা। আমাদের কিং কিন্তু কম্পার্টমেন্টের মধ্যে ঢুকে গেছে। ও ভাই সব সিসির মধ্যে কি রাখছে, ইলেকট্রো মানে ইয়াতি, ইলেকট্রো ইয়াতি ভাই কি বলতেছি, হ্যাঁ সুপার ইয়াতি। তা এখানে আমাদের আর একটা রেগ আমরা ইউজ করে ফেললাম ভাই। ওয়াল ব্রেকার আর একটা নেওয়া লাগতো, তিনটা ওয়াল ব্রেকার হলে ভালো হতো। তো আমাদের কিংয়ের অ্যাবিলিটির সাথে সাথে মোটামুটি এখানে ভালো ভ্যালু পেয়ে গেছি, মোটামুটি ভালোই হয়েছে। তো সমস্যাটা ব্যাপার না। এখানে আমাদের সিঙ্গেল ইনফির্নো কিন্তু পাইনি, মাল্টি ইনফির্নো। তো আমরা এখানে একটা রেজ দিয়ে দেবো যাতে আমাদের কুইন একটু তাড়াতাড়ি কাজ করে। আর আমরা এখানে হাইব্রিড চালু করে দিয়েছি। হাইব্রিড চালু করে দেওয়ার সাথে সাথে আমাদের লাইট জেম এবং কিন্তু ইন্টারনাল টার্ম মানে পাওয়ার যেটা ছিল গ্রেনাডিনের উপরে সেটা আমরা দিয়ে দিয়েছি। তা এখানে আরও একটা স্কেলেটন স্পেল আছে, একটা ইনভিজিবিলিটি, একটা ফ্রিজ আর একটা হিল আছে। তো আমরা হিল লাস্ট হিলটা এখানে দিয়ে দেবো ভাই। এই দেখছো ভাই, মানে এখনো টাইম কত বেঁচে আছে, তাও কিন্তু এখানে পাওয়ারফুলভাবে থ্রি স্টার হইতেছে। মানে আর্মি এতটাই শক্তিশালী ভাই, হাইব্রিড অ্যাটাক। তো এই হাইব্রিড অ্যাটাক যদি ষোলো সতেরোতে যদি দেওয়া যেত, মানে একদম ভাই কি বলবো, একদম মজা এসে যেত আর কি, সেই মজা হতো। বাট কিন্তু হাইব্রিড অ্যাটাকটা আপার টাউন হলে চলে না। তাই এখানে আমাদের ইনভিজিবল স্পেলটা এখানে আমরা ইউজ করে ফেলছি। তো এখানে আমাদের আর্মি কিন্তু এখানে টোটালি অনেকগুলো বেঁচে আছে। আমাদের সর্বপ্রথম এগালার টেলারটা নিয়ে হইতো আর কি, নাহলে আরও পাওয়ারফুল হইতো আর কি। তো এখানে মোটামুটি পাওয়ারফুলই হয়েছে। তো এখানে আমাদের দুই দুইটা কুইন হয়ে গেছে, মিরার কুইন মানে ক্লোন কুইন, এবং কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফ্রোজেন আরও। তো ফ্রোজেন আরও নিচে টাউন হলে চলে ভালো আর কি। তো এ আমরা তেইশ নম্বরে অ্যাটাক দিব। তেইশ নম্বরে একজন অলরেডি অ্যাটাক দিচ্ছে, দেখি অ্যাটাকটা কি অ্যাটাক দিচ্ছে। আমার ভাতিজা অ্যাটাক দিচ্ছে, শাহরুখ ভাতিজা। তো ভাতিজা অ্যাটাক দিচ্ছে দেখি ভাই উপর দিকে কিন্তু আর টাউন হল এগারোর বেস নেই। তো ভাতিজা কি অ্যাটাক দেয় দেখি। ভাতিজা এখানে দিচ্ছে দেখি ইলেকট্রো ড্রাগন অ্যাটাক, নতুন নতুন আসছে টাউন হল এগারোতে। তা এখানে দেখতে পাচ্ছ লো লেভেলের হিরোজ, এখানে ইলেকট্রো ড্রাগন একের, দেখি কি অবস্থা হয়। তো এখানে আমাদের নেট কি চলে যাইতেছে নাকি? তো এটাও ম্যাক্স আছে মোটামুটি আর কি। তো টাউন হল এগারো যেহেতু, টাউন হল এগারো টু এগারো, তো ভালোই মোটামুটি উঠেছে আর কি। অনেক পার্সেন্ট উঠাইছে, সত্তর পার্সেন্ট উঠেছে, এক স্টার হোক, বাট কিন্তু অ্যাটাকটা দিছে ভালো। কিন্তু এখানে সর্বপ্রথম কিংয়ের অ্যাবিলিটি ইউজ করে ফেলছে এবং কুইনের অ্যাবিলিটিও মানে প্ল্যানেটের অ্যাবিলিটিও কেবলমাত্র রাশ টাউন হল নিয়ে আসতেছে। তো আমরা দেখবো এই তেইশ নম্বরে যাবো আর কি। তো আমরা আগে সিসি নিয়ে নিই, সিসিতে নেওয়ার পরে আমরা এখানে ডাইরেক্ট চলে যাবো এটাকে। আমাদের আর্মি কিন্তু সেম টু সেম ওইটাই থাকবে। আপার টাউন হল মানে উপরের টাউন হলে কিন্তু এখন মানে কুইন চার্জ, তারপরে কুইন চার্জ দেখাই যায় না আর কি। কুইন চার্জ, হগ রাইডার বা মাইনার এইগুলার অ্যাটাক দেখাই যায় না, একদমই কম। মানে আপার টাউন হলে উপর দিকে চলেই না, মানে সেরকম আর কি। তো আমরা আমাদের অ্যাটাককে চলে যাই, অ্যাটাকে মনোযোগ দিই। তো এখানে আমরা ফানালিং নিয়ে নিলাম সুপার বারবিয়ান, তারপর আমরা কুইন, তারপর আমাদের একটা বলুন, তারপরে আমাদের হিলার দিয়ে দিয়েছি কুইনের পিছনে। তো আমাদের সামনে কিন্তু কিং আছে, তো আমাদের কুইনের সামনে কিং, আমরা একটা রেস দিয়ে দিলাম। তো নিচে টাউন হলে কিন্তু এখানে আপনাদের এগারো টাউন হলে কিন্তু এখানে হেড হ্যান্টার হয় না। তা হেড হ্যান্টার না হওয়ার কারণে কিন্তু এখানে হেভি ড্যামেজ দিচ্ছিল আর কি এক্স বুয়ার কিং। তো এখানে আমাদের সিজ ব্যারাক চুজ করতে হবে। সিজ ব্যারাকের সাথে আমি এখানে দিয়ে দেবো আইস দিলাম, তারপরে দিয়ে দেবো কিং। তো এখানে যাতে ভালো ফানালিং হয়, ফানালিং হওয়ার সাথে সাথে আমাদের আর্মি আমরা ডিপ্লয় করে দেবো। বাট কিন্তু এখানে আমাদের কিন্তু কুইন কিন্তু ভিতরের দিকে না গিয়ে বাইরের দিকে চলে গেছে। তো আরেকটা ওয়াল ব্রেকার ছিল, সেটা আমরা দিয়ে দিয়েছি। আরেকটা রেজ আছে, সেটাও দিয়ে দিলাম, কারণ এখানে এক্সবো হেভি ড্যামেজ করতেছে। আর এখানে মাল্টি ইনফিনো ছিল, মাল্টি ইনফিনো আর এক্সবো সিঙ্গেল ইনফিনো হলে আর ভালো হইতো কুইন চার্জ। তো সিঙ্গেল ইনফিনোর সামনে কুইন চার্জ ভালো হয় কিন্তু, কারণ যদি স্কেলেটন স্পেল এবং ইনভিজিবিলিটি স্পেল নেওয়া হয় তাহলে মোটামুটি আরও ভালো হয়। তা আমাদের কুইন হিলার কিন্তু এখানে টার্গেট হয়ে গেছে। তো আমরা ইনভিজিবল দিয়ে দিয়েছি। ইনভিজিবল দেওয়ার পরেও এখানে আরেকটা ফ্রিজ দিয়ে দিলাম, কারণ আমাদের হিলার কিন্তু একদম মরে যেতেছিল আর কি। তো আমাদের কেলান থেকে কিন্তু এখানে হগ রাইডার বেরিয়ে গেছে, আমাদের কিং কিন্তু একদম কোরের ভিতরে চলে গেছে, মানে মাঝখানে চলে গেছে। তো এখানে ফিফটি পার্সেন্ট কিন্তু আমি এখানে উঠাই নিছি আমাদের মেন আর্মি ছাড়াই। তো আমাদের কুইন কিন্তু এখনও চার্জ চলতেছে। তো এখানে ইগল আর্টিলারি ডাউন হয়ে গেলে কিন্তু এখানে এই বেসের মধ্যে আর কিচ্ছু থাকবে না, যে ডিফেন্স থাকবে ভাই আমাদের বুড়াবের অ্যাবিলিটির সাথেই তো থ্রি স্টার হয়ে যাবে ভাই। এতটা পাওয়ারফুল আর্মি আর এতটা শক্তিশালী আর্মি, কি বলবো ভাই। যদি আপনি এগারো দিয়ে বারো মারতে পারবেন, যদি আপনি জাস্ট একটু প্ল্যানিং করে অ্যাটাক দেন, মানে ভুল না করে ঠিকঠাক মতো যদি অ্যাটাক দেন, আপনি টাউন হল এগারো দিয়ে বারো, বারো দিয়ে তেরো এই আর্মির সাথে ভাই কি বলবো ভাই, মাথা নষ্ট আর্মি। তো যাই হোক, এরই সাথে সাথে দেখতেছি আমাদের পঁচাশি পার্সেন্ট উঠে গেছে, পঁচাশি পার্সেন্ট। আর আমাদের এখানে হিলস স্পেল ছিল, সেটাও দিয়ে দিলাম আমরা। তো এখানে কুইনের অ্যাবিলিটি এখনও পড়ে আছে। তা এরই সাথে সাথে কিন্তু এই দেখেন, এটা কিন্তু অনেক আর্মি বেঁচে আছে। হগ রাইডার কিন্তু এখনও মোটামুটি সবগুলোই বেঁচে আছে, আটটা হগ রাইডার নিয়েছি, আটটাই বেঁচে আছে। এখানে একটা ওয়েজার ছিল, সেটা আমরা দিয়ে দিলাম। তা এরই সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, থ্রি স্টার হয়ে গেল। তো আমাদের দুইটা টাকা ছয় স্টার। তো এরই সাথে সাথে আমরা পঁচাত্তর স্টার মেরে দিয়েছি। তো আমাদের কিন্তু এগারো স্ট্রাইক ছিল, সেটা কিন্তু আমাদের ভেঙে গেছে। কোনো ব্যাপার না, সমস্যা নেই। অপোনেন্ট কিন্তু এখানে অ্যাটাক অনেকগুলো বাদ আছে। তো দেখি দেখার বিষয় এখন অপোনেন্ট কি পঁচাত্তর স্টার মারতে পারে কিনা। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বাই, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, but tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.